আজকে ঐতিহ্যবাহী পাঁচ নম্বর লক্ষীপাশা ইউনিয়নের পাঁচ নম্বর এবং ছয় নম্বর ওয়ার্ডের আয়োজিত, যাদের উদ্দেশ্যে আজকের আয়োজন, তাদেরকে আমি শ্রদ্ধা করে স্মরণ করি। যে ছাত্র সমাজ আজকের এই স্বৈরাচার সরকারকে ইতিমধ্যে আন্দোলনের মাধ্যমে আমাদের এই জাতীয় বিএনপি সহযোগিতায় দেশ থেকে যে সরকারকে বিতাড়িত করেছে, যে সমস্ত ছাত্র সমাজ পক্ষ থেকে যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করার জন্য আজকের এই আয়োজন। উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের ছাত্র সমাজ আছে, তাদেরকে আমার প্যান্ডেল অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিপূর্বে এই দেশের রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার কারণে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যে সমস্ত ছেলেরা মারা গেছে, আমি সবার পক্ষ থেকে আবার তাদের রুহের মাগফিরাত কামনা করি। আজকে আমি স্বল্প সময়ের জন্য, যেহেতু দোয়ার অনুষ্ঠান, আমি বেশি কথা বাড়াবো না। কথা বক্তব্য দিতে গেলে অনেকে এখন আসলে অখুশির কায়দা চলে যাবেন। যারা আজকে বসে আছে, যারা আমরা এখানে আছি, আমরা রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছি। ইতিপূর্বে আমরা কোনো কর্মকাণ্ড, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, যে যার কর্ম, আমরা আমার মুখ্যমন্ত্রীর সাথে প্রত্যেকের সুসম্পর্ক ছিল। আমরা কৃষিকাজ করি, ব্যবসা বাণিজ্য করে খাই, নিশ্চিন্তা কমাবেন ইনশাল্লাহ। আমি বেশি বক্তব্য দেবো না, একটা প্রস্তাব রেখে যাই। আমি গত বছর এখানে আসছিলাম, একটা প্রস্তাব শেষ, এখানে আসছিলাম, এখানে অনুষ্ঠান আসছিলাম স্কুলে। আমি চাই প্রস্তাব রেখে গেলাম এখানে একটা মঞ্চ করার জন্য। আমি আজকেও নেতৃবৃন্দের মাঝে আপনাদের পাঁচ নম্বর ছয় নম্বর ওয়ার্ডে যারা আছেন সবার জ্ঞাতার্থে জন্য আমি স্পষ্টভাবে বলে যাচ্ছি, এখানে একটা মঞ্চ তৈরি করবেন। আমাদের ঐতিহ্যবাহী গ্রাম, বড় মিটিং সিটিং যা কিছু হয়, সমাবেশ হয়, এখানে হয়। সেক্ষেত্রে আমি মুরাদ কাজী স্পষ্ট করে বলে গেলাম, আমি অর্থনৈতিক সহযোগিতা করবো। আমি আগের দিন বলে গেছি, আজকে বলে গেলাম ইনশাল্লাহ আপনারা মঞ্চ করবেন, আপনাদের সবার সহযোগিতা থাকবে। আমি ইনশাল্লাহ বড় আকারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি সবাইকে আবার সালাম জ্ঞাপন করে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া সুস্থ থাকুক, তারেক রহমান এদেশের তরুণের অহংকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।